ভিডিওটি দেখুন আর প্রাণ খুলে হাসুন। একটা ল্যাংড়া ছিনতাইকারী এই লোকটাকে বলছে তাড়াতাড়ি ব্যাগ দে, না হলে তোর খবর আছে। তো লোকটা ভাবছে তো ব্যাগটা নিতে পারবে না, তার সাথে একটু মজা করি বলে ব্যাগটা দিয়েছে। এখন অভিনয়টা পাল্টে গেছে। দেখুন এই ল্যাংড়া এখন অভিনয় করছে যে সেটা তারই ব্যাগ। এখন লোকজন এসে এটা দেখে যার ব্যাগ তাকেই টেনে টুনে নিয়ে চলে যাচ্ছে, আর ল্যাংড়াটা ব্যাগটা পেয়ে গেল।
কি বুদ্ধি রে ভাই, অস্থির। যাই হোক, নেক্সট।
তারপরে দেখুন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যাচ্ছে, তো দুইজন বাইক নিয়ে যাচ্ছিল, তাদের কিছু একটা পড়ে গেছে, সেটা দৌড়ে এসে নিতে গেছে, আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের হাত ছেড়ে দিয়ে দিয়েছে দৌড়।
আচ্ছা আচ্ছা। এইরকম গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না আছে না তা আবার।
দেখেছেন কেমন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে বিপদে রেখে চলে গেছে। তারপরে দেখুন দুইজন বন্ধু মিলে রেস্টুরেন্টে খেতে এসেছে, তাদের খাওয়া শেষ।
আচ্ছা আচ্ছা, বন্ধুত্ব তো এরকমই হওয়া উচিত।
এখন রেস্টুরেন্টের যে বিল সেটা এই সাদা গেঞ্জি পরা লোকটা দিচ্ছে, বন্ধুটা দিচ্ছে।
আহ সেই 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 বন্ধু।
এখন পাশে থাকা বন্ধুটা বলছে আরে তুই বিল দিবি কেন, বিল আমি দিব বলে ওই টাকাটা নিয়ে সে পকেটে রেখে দিবে আর ওই বিলটা দিয়ে দিচ্ছে তার টাকা দিয়ে।
ওয়াও,
এখন দেখুন ওর টাকা নিয়ে দিচ্ছে, বিলটার সিস্টেম দেখেছেন। তারপরে এই লোকটা টেবিলে বসে খাবার খাওয়ার চেষ্টা করছে, কিন্তু এই খাবারটা একটু দূরে আছে। তো পাশে থাকা তার আরেকটা বন্ধু দেখতে পেয়েছে, বলছে আরে বোকা, তোর মাথায় বুদ্ধি শুদ্ধি কিছুই নাই, টেবিলটা ধর, ধরে ঘোরা।
ওয়াও, বুদ্ধি
দেখেছেন এই লোকটার আবার মাথার বুদ্ধি। তো এই যাই হোক প্লেটটা কাছে চলে এসে বলছে যে এইভাবে বুদ্ধি খাটিয়ে চলতে হয়।
অসাধারণ, অসাধারণ বুদ্ধি, চমৎকার। ওয়াও।
এবার এই দৃশ্যটা দেখুন, স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপক গন্ডগোল হয়েছে, ঝগড়া হয়েছে।
আরে বেটার ম্যানেজার কেমন কি হইল ইয়া?
স্ত্রী তার হাজবেন্ডের অবস্থা কি করেছে একবার লক্ষ্য করে দেখুন, শার্ট টার্ট ছিঁড়ে আবার রাগান্বিত অবস্থায় আছে, আবার কিছু একটা ঘটাবে, দেখুন দৌড়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই ঘটনাটা দেখুন, এই লোকটা পিৎজা খেয়েছে, তো সাইডের কর্নারের অংশ সে আর খাবে না, সাইডে রেখে দিয়েছে।
নাইস নাইস।
এখন তার ওয়াইফ তার বাচ্চাকে নিয়ে এসে তার ক্ষুধা পেয়েছে, সে ওই সাইডের অংশটাই খাচ্ছে। এখন এই লোকটা তার বউকে এত ভালোবাসে, দেখুন এখান থেকে উঠে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে আরেকটা পিৎজা নিয়ে এসেছে, নিয়ে এসে বলছে খুলে এটা খাও।
ওয়াও, এরকম স্বামী না হইলে হয়?
দেখেছেন ও মাঝখানের অংশ খেয়ে নিচ্ছে আর সাইডের অংশটি মানে তার বউয়ের জন্য রেখেছে। চিন্তা করে দেখুন কাজ কারবারটা কেমন। এরপরে আরেকটা মজার দৃশ্য দেখায়, নতুন বউ, বাড়ির নতুন বউ ছেলেকে বিয়ে দিয়ে নিয়ে এসেছে, তাকে রুটি বানানো শেখাচ্ছে।
উল্টে পাল্টে সব। এটা স্বাভাবিক, বউরা তো কোনো কাজ পারবেই না।
দেখো এইভাবে এইভাবে রুটি বানাতে হয়। বাড়ির বউ তো সে কখনো রান্না করেনি বা রুটি বানানো জানে না, দেখুন কি কাজটা করে, দেখুন একটু ভালোভাবে দেখতে থাকুন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সব কাম শাশুড়িই পারে।
তো উল্টাতে গিয়ে কি কাজটা করে, এখন এটাকে উল্টাতে পারবে না, দেখুন উল্টাতে গিয়ে ওই রুটি গিয়ে তার শাশুড়ির মাথার উপরে দিয়ে দিয়েছে। শাশুড়ি তো উঠে খেপে গেছে, এমন একটা অবস্থা, কেমন বউ নিয়ে আসছে।
আ, মানে বিনোদনের কারখানা সব।
তারপরে দেখুন এখানে টাকার অ্যামাউন্টটা এই লোকটা এসে পাল্টে দিল, লিচুর যে টাকা কত টাকা কেজি লেখা ছিল ওটা পাল্টে দিয়েছে।
যাই হোক।
একজন একটা লোক এসেছে, পলিথিনে দিয়েছে লিচু, মেপে টেপে তাকে দিবে দুশো টাকা কেজি লেবু, বলছে যে দুশো টাকা কেজি লিচু।
আচ্ছা আচ্ছা, মানে ওই ব্যক্তি কাগজটা উল্টে দিয়ে গেছে। ও আচ্ছা আচ্ছা, এই অবস্থা।
তো লোকটা একশো টাকা দিয়েছে, দুইটা পঞ্চাশ টাকার নোট। আর বলছে আরে দুশো টাকা তো কেজি। এখন এই লোকটা বলছে এটা তো আপনি যা লেখা আছে তাই দিলাম। লোকটা তো অবাক, কে এই কাজটা করলো।
ওয়াও,
তারপরে দেখুন বাবা তার দুই সন্তানকে, মানে মেয়ে বড় মেয়েকে এখানে শাসন করছে, কোনো একটা অপরাধ করেছে।
আসলে ভাই বোনদের মায়া একটু বেশিই থাকে। ওই যে দেখেন,
পিচ্চি বাচ্চাটা কি করে দেখুন, বাবাকে বসার জন্য একটা টুল নিয়ে এসে দিয়েছে।
সে টেক বাচ্চা তো ছোট, তারপরে কি টেকটিক্স খাটাইতেছে।
এখন বাবা মানে ও তার বোনকে মারতে দেবে না, দেখুন এই হ্যাঙ্গারটা হাত থেকে নিয়ে নিয়েছে। মজার দৃশ্য আর কি, আমার কাছে খুবই ভালো লেগেছে। এখন ঘুষ দিচ্ছে ফিডার, কি চমৎকার। দর্শক কেমন লাগলো আজকের এই মজার কমেডি ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আর